হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমরা হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার পয়লা ঋষিকেশ যে সংকীর্তন সমাচারটি বেরিয়েছে, আমরা সেখানকার একটা টপিকের মধ্যে প্রবেশ করছি। টপিকের হেডলাইন, জপ করার সময় আমি আমার মন থেকে বেরিয়ে হৃদয়ে অবস্থান করি, পবিত্র নামের নিকট উপস্থিত থাকি। এই সম্বন্ধে আমরা একটু জেনে নেব। যদি বলা হয় তুমি আনমনা হয়ে গেছো, তা হচ্ছে তুমি পাগল হয়ে গেছো বলারই মতো। যদি বলা হয় তুমি আনমনা হয়ে গেছো, এই কথার অর্থ হচ্ছে তুমি পাগল হয়ে গেছো বলারই মতো। আমরা এই হাস্যকর কথাটার মাধ্যমে ব্যাখ্যা করি যে জপের সময় আমরা যদি আমাদের মনের মধ্যেই থাকি, তার অর্থ হচ্ছে আমরা পবিত্র নামের নিকট উপস্থিত নই। পক্ষান্তরে আমরা যদি আমাদের হৃদয়ে থাকি, তাহলে আমরা আমাদের পবিত্র নামের অভিজ্ঞতার সঙ্গে উপস্থিত রয়েছি। আমরা যদি আমাদের হৃদয়ে থাকি, তাহলে আমরা আমাদের পবিত্র নামের অভিজ্ঞতার মধ্যে আছি। দৃষ্টান্ত স্বরূপ কেউ কেউ তাদের শরীরের মধ্যে তার নামের স্পন্দনের মাধ্যমে কৃষ্ণের উপস্থিতি অনুভব করেন। দৃষ্টান্ত দিচ্ছে কি, কেউ কেউ তাদের শরীরের মধ্যে তার নামের স্পন্দনের মাধ্যমে কৃষ্ণের উপস্থিতি অনুভব করেন। অন্যেরা তাদের আশেপাশে পবিত্র নামের স্পন্দনের মাধ্যমে তার উপস্থিতি অনুভব করেন। সে যাই হোক না কেন, প্রভুপাদ উল্লেখ করেছেন যে জপের সময় আমরা কৃষ্ণকে অনুভব করতে পারি। এই সঞ্জীবনী সূত্রটি আমাদেরকে প্রভুপাদের উক্তিটিকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। মনের প্রশ্নই কোথায়, এটা ছিল তার উক্তির উত্তর। জপের সময় মনকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তিনি ব্যাখ্যা করেছেন, তুমি কেবল তোমার জিভ দিয়ে জপ করো আর কান দিয়ে শোনো। হনুলুলু হাওয়াই দ্বীপে ফেব্রুয়ারি মাসে তেরোশো পঁচাত্তর প্রাতভ্রমণকালে শ্রীল প্রভুপাদ বলেছেন উনিশশো পঁচাত্তর সালে, অন্যভাবে বলা যায়, পবিত্র নাম কান দিয়ে শ্রবণ করো এবং অনুভব করার জন্য, হ্যাঁ, পবিত্র নাম শ্রবণ এবং অনুভব করার জন্য মনের প্রয়োজন নেই। বাস্তবে মনটাই অতীত বা ভবিষ্যতের চিন্তা করতে গিয়ে পবিত্র নামের অনুভব করা থেকে আমাদেরকে দূরে নিয়ে চলে যায়, অতীত আর ভবিষ্যতের চিন্তা করতে নিয়ে চলে যায় নাম জপ করবার সময়। আমি যখন বলি আমি আমার মনের বাইরে হৃদয়ে, এর অর্থ এও হয় যে জপের সঙ্গে সম্পর্কিত নই এমন সব বিষয়ের চিন্তা না করে জপের সময় আমি আমার চিন্ময় বাসনা কৃষ্ণের নিকট ব্যক্ত করছি। প্রভুপাদ একবার বলেছেন যে আমরা যখন জপ করি, কৃষ্ণ আমাদের নিকট এসে বলেন, হ্যাঁ তুমি কি চাও? তখন জপের সঙ্গে সঙ্গে কৃষ্ণের নিকট আমরা আমাদের বাসনা ব্যক্ত করি। কি বাসনা? না, বাসনা এই যে আমি শুদ্ধতা চাই, আমি অনর্থগুলো থেকে উত্তীর্ণ হতে চাই, আমি ক্ষমতা লাভ করতে চাই, আমার সম্পর্ক ইত্যাদিতে বিধ্বংস ডেকে আনে, এই ধরনের সব কিছু থেকে আমি মুক্ত হতে চাই। এইভাবে মহামন্ত্রের মাধ্যমে আমাদের হৃদয় থেকে আমরা প্রার্থনা করি। জপের সময় আমাদের প্রার্থনা সম্বন্ধে আমরা যতটা অনুভব করে থাকি, বাস্তবে ওই প্রার্থনা সম্বন্ধে ততটা চিন্তা করি না। কি বলছে? জপের সময় আমাদের প্রার্থনা সম্বন্ধে আমরা যতটা অনুভব করে থাকি, বাস্তবে ওই প্রার্থনা সম্বন্ধে ততটা চিন্তা করি না। আমরা যদি অনুভব করার থেকে বেশি চিন্তা করি, তাহলে আমরা মনের স্তরেই আছি। দৃষ্টান্ত স্বরূপ, যদি কারো সঙ্গে দেখা হলে আমার মনে হলো সে বিশ্বাসযোগ্য নয়, আমরা যে তাকে বিশ্বাস করতে পারবো না, এর বেশিরভাগটাই অনুভূতি, চিন্তা নয়। বাস্তবে চিন্তা আসে অনুভূতির পরে। দৃষ্টান্ত স্বরূপ দিচ্ছে, যদি কারোর সঙ্গে দেখা হলো এবং আমার মনে হলো সে বিশ্বাসযোগ্য নয়, আমরা যে তাকে বিশ্বাস করতে পারবো না, এর বেশিরভাগটাই অনুভূতি। এটা একটা মনে হওয়া অনুভূতি, এটা চিন্তা নয়। বাস্তবে চিন্তা আসে অনুভূতির পরে। তেমনি জপের সময় আমরা যখন প্রার্থনা করি, সেটা আমরা অনুভব করছি, হে কৃষ্ণ দয়া করে আমায় সহায়তা করুন, অনুগ্রহ করে আমাকে আপনার আরও নিকটে নিয়ে চলুন, দয়া করে আমায় শুদ্ধ করুন। এসব আমরা চিন্তা করি না। প্রার্থনা কোনো চিন্তন পদ্ধতি নয়। আমরা যত বেশি অনুভব করব, ততই আমরা আমাদের মন থেকে বেরিয়ে হৃদয়ে অধিষ্ঠিত হই। পবিত্র নামের নিকট প্রার্থনা করা, পবিত্র নামের নিকট প্রার্থনা করা এবং পবিত্র নামের মাধ্যমে প্রার্থনা করা হচ্ছে আমাদের মনকে নিয়ন্ত্রণ করে পবিত্র নামে নিজেদেরকে মগ্ন করার এক শক্তিশালী পদ্ধতি। পবিত্র নামের মধ্যে এবং পবিত্র নামের মাধ্যমে প্রার্থনা করা হচ্ছে। অর্থাৎ যখন আমরা পবিত্র নাম করছি, নামের মধ্যে প্রার্থনা আর নামের মাধ্যম দিয়ে প্রার্থনা করা হচ্ছে আমাদের মনকে নিয়ন্ত্রণ করে পবিত্র নামে নিজেদেরকে মগ্ন করার একটা শক্তিশালী পদ্ধতি। অর্থাৎ যখন আমরা নাম জপ করছি, ওই সময় আমরা যত প্রার্থনা করব যে হে কৃষ্ণ দয়া করে আমাকে আপনার নিকট নিয়ে চলুন, আমাকে আরও শুদ্ধ করুন, আমার হৃদয়ের অনর্থগুলো নিবৃত্ত করুন, জপের সময় যত প্রার্থনা করব তত এটা শক্তিশালী হবে। এবং আমরা এই জপ করার সময় যদি এই প্রার্থনাগুলো করব, আমার মন অটোমেটিক এই জপের সময় মনোনিয়োজিত হবে। কোনো কোনো ভক্ত ভাবেন, আমি যদি অনুভূতিতে প্রবেশ করতে চাই তাহলে কি আমার নাম শ্রবণের প্রতি মনোনিবেশ কমে যাবে না? এ দুটো ভিন্ন পদ্ধতি। উত্তর দিচ্ছে, এই দুটো ভিন্ন পদ্ধতি নয়। অর্থাৎ হরিনাম করবার সময় যে প্রার্থনাগুলো আপনি অনুভব করবেন, চিন্তা করবেন, হরিনাম করার সময় এই প্রার্থনাগুলো অনু যেগুলো বললাম যে হে কৃষ্ণ দয়া করে আমাকে আপনার নিকট নিয়ে চলুন, দয়া করে আমাকে আমার হৃদয়ের অনর্থ নিবৃত্ত করুন, আমাকে আরও শুদ্ধ করুন, আমাকে আরও নিষ্ঠা দিন আপনার সেবার প্রতি। এগুলো জপ করার সময় যদি আমরা চিন্তা করব, অনুভূতি করব, তাহলে আরও বেশি ফলপ্রসূ হব আমরা।
কেউ কেউ প্রশ্ন করতে পারে যে আমি যদি এরকম করি আর হরিনামটা শ্রবণ করি তাহলে মনোনিবেশ কমে যাবে না তো? এ দুটো, হ্যাঁ, তাই উত্তর দিচ্ছে এই দুটো আলাদা পদ্ধতি নয়। শ্রবণ আর প্রার্থনা একই। আর আমরা যখন এই ঐক্যের অভিজ্ঞতা লাভ করি তখন আমরা উপলব্ধি করি যে প্রার্থনা করার মাধ্যমে আমরা আরও বেশি শ্রবণে মগ্ন হতে পারি। এটাই হচ্ছে একটা সামগ্রিক অভিজ্ঞতা। আমরা আমাদের ঠোঁট দিয়ে কি জপ করছি সেটা এক ব্যাপার, কিন্তু আমরা যা অনুভব করি আসলে সেটাই আমাদের যোগাযোগ স্থাপন করে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, আমরা আমাদের ঠোঁট দিয়ে জপ করি না, আমরা জপ করি হৃদয় দিয়ে প্রার্থনার মাধ্যমে। অনুভূতি আমাদের বর্তমানে নিয়ে আসে, সুতরাং অনুভূতি আমাদেরকে জপে পূর্ণরূপে মগ্ন করতে পারে। এই সঞ্জীবনী সূত্রটির ধারণাই হচ্ছে যে আমরা কেবল আমাদের জিহ্বা দিয়ে জপ করি না, বরং আমরা আমাদের হৃদয় দিয়ে জপ করছি। আর মনে রাখবেন, মন থেকে বেরিয়ে গিয়ে আমরা অবস্থিত হই। হ্যাঁ, এই পুরো শিক্ষাটি লিখছেন মহাত্মা দাস জপ সঞ্জীবনী থেকে। হরি বল।